আমাদের ছাদের একদম কাছ থেকে এই যে আপ যাচ্ছে, এটা আসলে কেউ সরাসরি না দেখলে বুঝবে না। আমরা এমনিতে তো দেখি আকাশের অনেক উপর দিয়ে আপ প্রবাহিত হয়, বাট এটা খুবই নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। যেটা হচ্ছে, আমরা দেখি যে হেলিকপ্টার যে উচ্চতা যায় তার থেকে অনেক কম, তার চাইতে অনেক কম উচ্চতায় এই আপটা প্রবাহিত হচ্ছে। দারুণ একটা দৃশ্য, মোবাইল দিয়ে হয়তো বা সেভাবে বোঝানো যাচ্ছে না, বাট আপটা একদম নিকটবর্তী। সর্বোচ্চ হচ্ছে 8 থেকে, সরি, 10 থেকে 12 তলা সমান উচ্চতা হবে, এর চাইতে বেশি হবে না, কারণ এটা থেকে আরো যোজন যোজন উপরে হচ্ছে বাকি আপগুলো। কিন্তু এই যে আপটা দেখতেছি আমরা যাচ্ছে, এটা খুব নিকটবর্তী, অনেক নিচ দিয়ে যাচ্ছে। এটা আমার লাইফে প্রথম দেখা আমার। যারা এটা ফলো করছে তারা হয়তো বা বুঝবে, কিন্তু যারা ফলো করে নাই তারা এটা অনুভব করতে পারবে না। খুব নিকটবর্তী দিয়ে যাচ্ছে এটা। হ্যাঁ, এই যে বৃষ্টিও পড়তেছে, বৃষ্টির বড় বড় কয়েকটি ফোঁটা পড়ছে। শুধু এটাই, এই জায়গাটা দিয়ে যাচ্ছে, আর বাকি আকাশের কোথাও এত নিচ দিয়ে যাচ্ছে না, জাস্ট এই জায়গাটা দিয়ে, অল্প একটু জায়গা দিয়ে যাচ্ছে। বৃষ্টিও পড়তেছে, অনেক বড় বড় ফোঁটা, অত্যন্ত দেখে ভালো লাগলো। হ্যাঁ, ফুরিয়ে যাচ্ছে, অনেকটাই কমে গেছে, পুরোটা আব এদিকে যাচ্ছে। এত নিচ দিয়ে যাইতে আমি কোনোদিন দেখি নাই। একদম সাজেক ভ্যালিতে বা অন্য অন্য জায়গায় যেভাবে দেখা যায়, same like this, same.